আমি বলে যাই আপনারা সবাই রেডি থাকবেন আমি সেদিনে দেখলাম আমাদের হুমায়ুন বাবু হুমায়ুন কবির আমার সঙ্গে মুর্শিদাবাদে জলসাই ছিলেন তিনি এলান করেছেন মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করব আমি বলেছি আমিও টাকা দেবো ইনশাল্লাহ আর আমি আপনাদেরকে বলে যাচ্ছি আল্লাহ যদি চাই পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলায় একটা করে আমরা বাবরি মসজিদ করবো জোরে বলুন নিংসা তোমরা রুখো কিভাবে কটা মসজিদ ভাঙবে আমাদের বাপের জায়গায় করবো উত্তর প্রদেশে মসজিদে আজান দেওয়ায় ইমামকে দুই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে আমি এটা মোবাইলে দেখলাম অন্তত দুঃখের সঙ্গে বলছি আজকে ভারত থেকে আওয়াজ উঠেছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ভারতের এক শ্রেণীর মিডিয়া মিথ্যা এজেন্ডা চালাচ্ছে পুরনো ভিডিও দিচ্ছে মন্দির ভাঙার পুরনো মারামারির ভিডিও দিয়ে বলছে বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটছে এরকম একটা দুর্নীতিমূলক তার মধ্যে নাম্বার এক আছে রিপাবলিক টিভি আর বাংলায় একটা আছে চার কি নাম সবসময় লাপাচ্ছে মহলম বিক্রিতা ময়ূর রঞ্জন না কি নাম ওটা ময়ূর রঞ্জন নয় কুকুর রঞ্জন হারামখোর প্রতিনিয়ত ইসলাম বিরোধী এজেন্ডা আল্লাহ দিকে মাফ করুক আমার ভাই ভারতে নয় পৃথিবীতে যেখানে যে সংখ্যা লঘু থাকবে তাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে সংখ্যা গুরুদেব আমি সেদিনে আসামসুলে একটা গণবিвае উপস্থিত ছিলাম আমার খুব অন্তরের মানুষ শিল্পপতি সাদরুদ্দিন ভাই দালাই ফান্ড ফাউন্ডেশন তিনি একটা আয়োজন করেছিলেন কুড়িটা ছেলে মেয়ের বিয়ে দিলেন খরচা করে তার মধ্যে আটটা মুসলিম আর বারোটা অন্যান্য জাতি অবাক হবেন সেখানে আমি একটা কথা বলেছি আজকে আপনাদেরকে বলে যাই যারা মুসলিম আছে কোরআনে আছে ওয়ালাহুল্লাহুল্লাহ তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা কর তাদের দেব গালি দিও না তাদের ধর্মকে গালি দিও না সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে আপনি আপনার ধর্মটা বুঝান হারাম হালাল আপনি বুঝান আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা শিরকের কাজ আল্লাহর কাছে বড় অপরাধ এটা আপনি বুঝাতে পাবেন আমার এক লাখের বেশি জলসা ছুটছে একটা যদি বার করতে পারেন কারু দেব গালি দিয়েছে দিয়ে কিন্তু যে খুঁচিয়েছে তাকে ছাড়ুন খোঁচানো মানে প্রশ্ন করেছে উত্তর দিয়েছি এক মাস আগে আমাকে প্রশ্ন করেছে এক অমুসলিম যুবক স্যার আপনার কাছে প্রশ্ন আছে আমি আপনার বক্তব্য শুনি আমি আল্লাহ তোমাকে কবুল করু বলে প্রশ্ন করবম আমি করো বললে স্যার আপনারা গায়ে দুধ খান আমরা গায়ের দুধ খাই গায়ের মাংসও খান অবশ্যই খাই আমি তো আবার সিনের গোষ্ঠটা বেশি ভালোবাসি তো বলে হুজুর মায়ের দুধ অবশ্যই খেয়েছি মায়ের দুধ খায় তো বলে খান না কেন সারা দারুণ কথা আমি উত্তর দিলে নিতে পারবে বলে হ্যাঁ আমরা দেখো গালি দিও না বলে না আমি বললাম তুমি গোবর খাও বলে হ্যাঁ উপকার আছে গরুর মুদ বলে হ্যাঁ আমরা মায়ের গু আর মুদ খাস না কেন তো আমাকে গালি দিল ফোন কেটে পালিয়ে গেল আমি প্রথমেই বললাম ভাই নিতে পারবেন আমি সেদিনে বলেছি মুসলমানরা ভারতে যে গরু খায় এটা হচ্ছে গোমাতা আর তারা যেটা বিদেশে জবাই করে বিক্রি করছে ওটার নাম হচ্ছে সৎ মাতা এটাই কষ্টের কেন ভারতে বড় বড় সাতটা ফ্যাক্টরি আছে গরুর মাংস রপ্তানির পৃথিবীর দ্বিতীয় স্থানে ভারত আছে গরুর গোশ রপ্তানিতে প্রত্যেক দিন এক একটা কতলখানায় তিন হাজার থেকে চার হাজার গরু জবাই হয় সাতটা আছে পাঁচটা হচ্ছে হিন্দু ভাইদের হিন্দু ভাইদের গরু আমি বলেছি হিন্দুস্থানে গরুর গোশ বন্ধ করার জন্য আগে দিয়ে ভাঙতে বলো যোগী বাবাকে তার রাজ্যে তিনটা আছে উত্তর প্রদেশে এই তিনটে যেদিনে ডজার দিয়ে ভেঙে দিবে বাংলার বুকে আমি ইয়াসিন প্রচার করব যে গরুর গোশ খাওয়া বন্ধ করবো আমরা খেলে গোমাতা আর তোমরা বেজলে ওইটা যুক্তি গরুর গোশ খাওয়া বন্ধ হবে কে বলেছে আমাদের ফরজ আছে গরুর গোশ খাওয়া বলে আমরা বলেছি ফরজ ফরজ নয় গরুর গোশ খাওয়া হিন্দুস্তানে বন্ধ হবে আলহামদুলিল্লাহ ছাগল খাবো এত ছাগল খাবো তুই আবার শুনতে পাবি না কথাটা বুঝতে পারেন বড় কষ্ট লাগে আমরা গোষ খেলে দোষ আচ্ছা বলুন ভারতবর্ষে বলছে সমীক্ষা বলছে আশি কোটি মানুষ তারা কি খায় মাংস খায় মুরগির হোক খাসির হোক গরুর হোক মোষের হোক কত পার্সেন্ট বললাম আশি কোটি এই আশি কোটি কি মুসলমান আছে ভারতে কথা বলে না এরাই বলছে এরা ছাব্বিশ কোটি তাহলে আমরা তিরিশ কোটি বাদ দিচ্ছি পঞ্চাশ কোটি যেগুলো খাচ্ছে ওগুলো কি মুসলমান ঋষি কাপুর মুসলিম ছিল না হিন্দু ছিল হিন্দু বিকাশ রঞ্জন আমি দেখলাম মোবাইলে সে প্রকাশ্যে বলেছে আমি গরুর মাংস খাবো কি হয়েছে আরে আমি বলিনি একটা উকিল তার নাম হচ্ছে আফজাল হোসেন সে দেখলাম কলকাতায় মিডিয়ার সামনে বলেছে এক বাটি নয় দু বাটি নয় তিন বাটি মাংস খেয়েছে আমার সামনে আমি তার আর নাম করব না মুখে উচ্চারণ করব না আমি রাজনৈতিক বক্তা নয় খালি বুঝাচ্ছি মুসলিমরা খেলে দোষ আর এলা খেলে অপরাধ নাই আজকে এটা কষ্টের বিষয় দুঃখের বিষয় হিন্দুস্তানে মাটির নিচে মসজিদের নিচে মন্দির খুঁজে পাওয়া যাচ্ছে এটা কোন লয় এটা ধর্মযুদ্ধ তৈরি করছে আর আপনার দিকে বলে যাই রিপাবলিক টিভি কোনো মুসলমান দেখবেন না জোরে বলুন এ হচ্ছে সব থেকে বড় দুশ্মন আমাদের ভারতের এক শ্রেণীর মিডিয়া আমি বলে যাই আপনারা সবাই রেডি থাকবেন আমি সেদিনে দেখলাম আমাদের হুমায়ুন বাবু হুমায়ুন কবির আমার সঙ্গে মুর্শিদাবাদে জলসাই ছিলেন তিনি এলান করেছেন মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করব আমি বলেছি আমিও টাকা দেবো ইনশাল্লা আর আমি আপনাদেরকে বলে যাচ্ছি আল্লাহ যদি চাই পশ্চিম বাংলার প্রত্যেকটা জেলায় একটা করে আমরা বাবরি মসজিদ করবো জোরে বলুন ইনশাল তোমরা রুখো কিভাবে কটা মসজিদ ভাঙবে আমাদের বাপের জায়গায় করব এই যে মসজিদ জায়গাটা কার কথা বলে না मोदी मोदीजी अरे हमारे बाप दादा के टाका के दिले ये ऐतोगुलो टाका के दिलो अपना रा दिले ना जोगी जी ऐसे दिए गलो आम रा दिला जरा बोल चे मुसलमान पाकिस्तान में चले जाओ इतिहास उठा कर दे अंग्रेजों को भगाया मुसलमानों ने इस हिंदुस्तान को आजादी मिली मुसलमान के खून से रंगा हुआ है আমাদের রক্ত দিয়ে আপনারা ইতিহাস জানেন না মুছে হয়েছে চেপে রাখা ইতিহাস চেপে দেওয়া হয়েছে ছাপান্ন হাজার আলেম দেশকে স্বাধীন করার হাজার একটা দুটো নয় ছাপান্ন হাজার উলামা দেশ স্বাধীন করার জন্যে প্রাণ দিয়েছে আমি আপনাদেরকে বলি মসজিদ যেখানে হবে আপনি হাত লাগাবেন দশ টাকা হলেও জোরে বলুন ইনশাআল্লাহ পৃথিবীর মধ্যে সব থেকে দামি জায়গা দুটো জায়গা কটা বললাম দুটো নাম্বার এক আল্লাহর ঘর মসজিদ যেখানে আল্লাহর ইবাদত হয় নাম্বার দুই সেই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয় এই দুটো জায়গা মারাত্মক এখানে আপনি সার্বিক দিক দিয়ে সমস্ত দিক দিয়ে চেষ্টা করবেন আমি আজকে মোবাইলে দেখছিলাম মালদা জেলায় বলছে কুকুরের বিরিয়ানি খাওয়াচ্ছে মোবাইলে দেখলাম একটা পাড়ায় বলছে কুকুর কুমে যাচ্ছে আর বিরিয়ানি সস্তা আমার অনেক দিন আগেকার জলসা আছে আমি বাইরে কোথাও কোনো হোটেলে খেতে চাই না কি বুঝলেন আমি কোনো হোটেলে এই জন্য খাই না রুটি খাবেন যেমন ট্রেনে আমি সফর করলে মুড়ি ছুলা ভিজিয়ে নিয়ে যায় চানাচুর নিয়ে যায় মুড়ি মাখিয়ে খায় চা কিনে খায় যেটা বাকি আমি ট্রেনের খাবার খেতে চাই না কেন কি যে গোলমাল আল্লাহ ছাড়া কেউ জানে এই কুকুরের বিরিয়ানি শুধু আজকে মালদায় নয় কলকাতায় ধরা পড়েছিল ভাগারের মুরগি কুড়ি নিয়ে এসে বিরিয়ানি করে বিক্রি করছে ধরা পড়েছিল জেলেও গেইছে কিন্তু ব্যাপার কি জানেন যে দেশে ধর্ষণকারীর পক্ষে উকিল দাঁড়ায় সেই সেই জায়গায় কুকুরের কি বিরিয়ানি বিক্রি পারবেন তো পয়সা দিয়ে পরে দুদিন ছাড় পাবে বাংলাদেশের তাহেরি গ্রেফতার নিয়ে বিস্তারিত আলোচনা করেন আরে আমি তার নামই তো বা তো বা এমন লোকের নাম করলেন কি বললেন বড় কষ্ট লাগে বাউল বুস্টুমদের নাম নিতে আমাকে কীরকম লাগে এগুলো বাউল বুষ্টুম লোক আমি দেখলাম গোপনে পালিয়েছে যাই হোক আমাদিকে বক্তা দিকে হোক যে কোনো সেলিব্রিটি লোককে উচিত যেখানে গেলে বিপদের আশঙ্কা থাকবে লোকের জমায়েতের মারামারি হবার সম্ভব থাকবে সেই জায়গায় যাওয়া উচিত নয় আমার বাংলাদেশে সফর ছিল পয়লা জানুয়ারি দোসরা জানুয়ারি তিসরা জানুয়ারি সাতই জানুয়ারি বাইশ তেইশ আমি ক্যান্সেল করেছি অনেকগুলো কারণ আছে বাংলাদেশে আমার ভালোবাসার অনেক মানুষ আছে আমি গেলে আমি জানি কতগুলো ভিড় হতে পারে কত লোকের জামায়াত হতে পারে ওই জন্যে আমি কিছু পরিস্থিতির ওপরে নজর রেখে আমি বাংলাদেশ সফর ক্যান্সেল করতে বাধ্য হয়েছি অনেকগুলো পরিস্থিতি দেশের পরিস্থিতি আভ্যন্তরিক পরিস্থিতি এবং কিছু সামাজিক পরিস্থিতির ওপরে নজর দিয়ে আমি ক্যান্সেল করেছি কেন অনেক এখানে অনেকগুলো কথা থাকবে অনেক বাংলাদেশই মনে করে যে ইয়াসিন সাহেব হয়তো বাংলাদেশের পক্ষে বলেছে হাসিনার বিপক্ষে বলেছে এখানে দাউদ দিবার জন্যে আমি যে ডেটগুলো নিয়েছিলাম ভারতের মুদ্রারায় এক লাখ টাকা করে বুক করেছিলাম ভারতের টাকা তা না হলে দাউদ লোব না বলে দিয়েছিলাম বুকও হয়েছিল দিনে রাতে টাকার প্রতি লোভ থাকলে আমি যেতাম না যেতাম না টাকার প্রতি আমার লোভ নাই আমার লোভ হচ্ছে দিন ইসলামের প্রতি আল্লাহর জন্যে আমার জান কুরবান কোরআনের জন্যে জান কুরবান যেখানে মুসলমান অত্যাচারিত যেখানে শুনেলেন কেউ যদি একটা মানবকে অন্যায়ভাবে হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করলো এটা কোরআন কেউ যদি একটা মানব একটা মানুষের উপকার করে সে গোটা মানব জাতির উপকার করলো আল্লাহ রসুল সাল্লাহসাল্লামের হাদিস আছে তোমরা ততক্ষণ মুসলিম হতে পারবে না মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না সে দলিত হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক ইহুদি হোক সে যে ধর্মেরই হোক সে ক্ষুধার্ত হলে খাবার দাও হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও তার তার মানে এটা নয় যে ধর্মটা আপনাকে মানতে হবে আপনি হেল্প করুন বিপদে পড়েছে নসুল সাল্লাহ একটা হাদিস শুনেছেন রাস্তা দিয়ে নবীজি পেরিয়ে যাচ্ছেন একজন মুশরিকের বিটি মুশরিক মুশরিকের বিটি হাতেমটায়ের বিটি মাথায় কাপড় নাই নবীজি পাগনিটা খুলে তার মাথায় চাপালেন সাহাবিরা বলেন ইয়া রাসুল আল্লাহ এটা কাফের মুশরিকের বিটি নবীজি বললেন হে আমার সাহাবিরা শোনো আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি খুলতে আসিনি জোরে বলুন সুবহান নবীজি ধর্ম জাত দেখেননি মহিলা দিকে ঢাকতে এসেছি পর্দা করতে এসেছি আমার মায়ের দিকে অনুরোধ করব পর্দা এসো আমি লাস্টে বলবো কোরআনে পাড়া কটা আছে কথা বলেন তিরিশটা কোরআনে আছে শুনেলেন কেউ যদি আজকে এক টাকা দান করে থাকেন মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছো আমাকে चाहनेওয়ালা বানাও কত লোক হাত পাচ্ছে ওয়া আতিদাল কুরবা তোমার কাছের গড়ি ভাতpadStartে তাদের হাতকে ফিরিও না ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন এতিমার মিসকিন যদি হাত পাসে তার হাতকে ফিরিও না আবনাস সাবিল ওয়া লা তুবaddir তাবদিরো আর মুসাফির যদি হাত পাসে তার হাতকে না